নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদেরকে পরিসংখ্যা ভূগোল থেকে ক্লাস করাবো। তোমরা এই ক্লাসটা ভালো করে একটু দেখবে। আমি কয়েকটা জিনিস আগে তোমাদের একটু বলে নিই, যেরকম শ্রেণী সীমা আর শ্রেণী সীমানা। এই শ্রেণী সীমা আর শ্রেণী সীমানার মধ্যে কী পার্থক্য, এবং দুটো আমরা যদি কখনো শ্রেণী সীমা থাকে কী করে আমরা শ্রেণী সীমানা বানাবো, এই যে বিষয়গুলো, এই জিনিসগুলো একটু তোমরা দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে পরবর্তীতে কোনো যখন পরিসংখ্যা ভূগোলে কোনো একটা কাজ তোমরা করবে। আচ্ছা, ওকে, চলো তাহলে দেখো এখানটায় শ্রেণীর সীমা দেওয়া আছে। শ্রেণীর সীমা হলো 20 থেকে 29, 30 থেকে 39, তারপরে আরও যদি আমি লিখি যে 40 থেকে 49, এরকম যদি থাকে সেটা হলো শ্রেণীর সীমা। মানে দেখো শ্রেণীর সীমার ক্ষেত্রে কী হয়েছে যে 20 থেকে 29, তারপরে 29 29, এখানটায় পরের ঘরে দেখো 30 থেকে 39, এখানটায় মানে সঙ্গে মানে একসঙ্গে আমরা দেওয়া নেই। শ্রেণী সীমানা বুঝবে এই লাইনটাতে দেখো, শ্রেণী সীমানাতে দেখো 20 থেকে 30, 30 থেকে 40, তারপরে মনে করো লিখলে আমি যদি লিখতাম যে 40 থেকে 50, এই যে এরকম যখন থাকবে সেটা হলো শ্রেণী সীমানা। শ্রেণী সীমানা দেখো যে 20 থেকে 30, এই যে এই শ্রেণীর যে সর্বোচ্চ মান 30, দেখো পরের শ্রেণীতে যেটা, যে পরের শ্রেণীর কিন্তু প্রথমটার সেটাতে কিন্তু শুরু 30 থেকে 40, মানে এরকম যখন থাকবে সেটা কিন্তু শ্রেণী সীমানা। যে 20 থেকে 30, আবার ওইটি চলে আসলো এখানে 30 থেকে 40, 40টা আবার এখানে চলে আসলো 40 থেকে, এরকম যখন থাকবে তখন কিন্তু শ্রেণীর সীমানা। ওকে, আর শ্রেণীর সীমার ক্ষেত্রে দেখো কখনো কিন্তু সেরকম নেই, 20 থেকে 29, দেখো এই 29 এখানে আসেনি, দেখো এখানে এসে কি 30 থেকে 39, আবার পরেরটা কিন্তু 39 আসবে না, 40 থেকে আসবে 49, এইরকম আসবে। এই শ্রেণীর সীমা আর শ্রেণী সীমানার মধ্যে এই যে তোমরা পার্থক্যটা একটু বুঝলে। এইবার দেখো একটা জিনিস, কখনও যদি শ্রেণীর সীমা থাকে তাহলে কিন্তু আমার সেটাকে শ্রেণীর সীমানা বানাতে হবে বিশেষ বিশেষ ক্ষেত্রে কখনো কাজ করতে, যেরকম হিস্টোগ্রাম যদি আমি অঙ্কন করি সেক্ষেত্রে লাগবে, আরও বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিন্তু শ্রেণীর সীমানার ভীষণ প্রয়োজন। তখন আমরা কি করব, শ্রেণীর সীমানা দিয়ে দিয়েছে এবং আমরা কি করে শ্রেণীর সীমানা বানাবো, দেখো একদম সহজ। এক্ষেত্রে তোমরা কি করবে, এক্ষেত্রে তোমরা 0.5, এই যে এখানে কোনো একটা শ্রেণীর দেখো, কোনো একটি শ্রেণীর যে প্রথম সংখ্যা আছে কত আছে 20, আর পরের সংখ্যা কত আছে 29, তাহলে সর্বোচ্চ মান এখানে এখানটা সর্বনিম্ন মান 20 আর সর্বোচ্চ মান কত 29। এই যে 20, এই 20 থেকে তোমরা করবে কি 0.5 মাইনাস করবে। যে 20 থেকে যদি আমি 0.5 মাইনাস করি তাহলে কত আসবে 19.5, আর 29-এর সঙ্গে কী করবো আমি 0.5 প্লাস করবো, তাহলে 29-এর সঙ্গে যদি 0.5 প্লাস করি তাহলে কত আসবে 29.5।
ওকে, আর ঠিক একই রকমভাবে দেখো আবার 30 থেকে আমি কী করবো 0.5 মাইনাস, তাহলে কত আসবে 29.5। আর 39-এর সঙ্গে কী করবো 0.5 প্লাস, তাহলে কত হবে তার 39.5। তাহলে এইখানটা দেখো যেরকম শ্রেণী সীমানার ক্ষেত্রে কী ছিল 20 থেকে 30, পরে দেখো 30 এখানে চলে আসছে, 30 থেকে 40। এবার এখানে দেখো আমি 0.5 প্লাস আর মাইনাস করে কী হয়েছে 29.5, তারপরে দেখো কত আছে 29.5। দেখো এই 29.5 পরে চলে এসেছে, দেখো 29.5 থেকে 39.5। দেখো শ্রেণী সীমানা কিন্তু তৈরি হয়ে গেল। তাহলে যখন কোনো শ্রেণী সীমা থাকবে এবং শ্রেণী সীমা থেকে যদি কখনো তোমাদেরকে মনে হয় যে শ্রেণী সীমানা আমাদের বানাতে হবে, তাহলে কিন্তু তোমরা এই নিয়মটা তোমরা ফলো করবে, তাহলে দেখবে তোমাদের সহজেই শ্রেণী সীমাকে তোমরা শ্রেণী সীমানা বানিয়ে ফেলতে পারবে এবং সেক্ষেত্রে আমাদের কাজের সুবিধা হবে। আচ্ছা, এক্ষেত্রে আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলে নিই, সেটা হলো Inclusive Method দুটো, মানে দুটো মেথডে আমরা পড়ে এই শ্রেণী সীমানা আমরা করতে পারি, শ্রেণী সীমা বা শ্রেণী সীমানা। সেটা কি Inclusive Method আর একটা হলো Exclusive Method. যেটা Exclusive মেথডকে অনেক সময় বাংলা বলে বর্জন পদ্ধতি, আর ইনক্লুসিভ মনে হয় যেটাকে আমরা বলি যে অন্তর্ভুক্তিকরণ পদ্ধতি যেটাকে বলা হয়। আচ্ছা, এবার Inclusive Method কোনটা দেখো একই রকমভাবে 10 থেকে 19 আর 20 থেকে 29, 30 থেকে 39। তাহলে আমার কি শ্রেণী সীমা যেটা আছে সেটা কিন্তু এই Inclusive Method যখন ইউজ হবে তখন তার উপরে কিন্তু শ্রেণী সীমাই থাকবে। Inclusive Method যখন হবে, ইনক্লুসিভ মেথডগুলো সব কিন্তু ওই শ্রেণী সীমা হিসেবেই থাকে। তার মানে 10 থেকে 10, 10 থেকে 19, 20 থেকে 29, 30 থেকে 39, এটা এইরকম যখন থাকবে তখন তোমরা ভাববে যে এটা Inclusive Method. এই Inclusive Method যেটা আছে একে কিন্তু সবসময় আমাদের কোনো কাজ করতে হলে কী হবে, আমার Exclusive করতে হবে। এবার Exclusive Method কোনটা, যেটা বর্জন পদ্ধতি, যেটা শ্রেণী সীমানা বানাতে হবে, ওইটা হলো কিন্তু Exclusive Method. Exclusive মেথডে দেখো কী আছে, Exclusive মেথডে আছে দেখো এখানটায় 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40। তাহলে আমরা Inclusive মেথডে কখনো যদি কোনো একটা পরিসংখ্যা ভূগোলে কোনো একটা ডাটা থাকলো, যেই ডাটাটা থাকবে Inclusive মেথডে, এবং সেই Inclusive Method যদি কখনো থাকে, মানে অন্তর্ভুক্তিকরণ পদ্ধতি যদি কখনো থাকে, সেটাকে আমাদের কি করে নিতে হবে, সেটাকে Exclusive মেথডে আমাদের করে নিতে হবে, বর্জন পদ্ধতি। এবার Exclusive মেথডে যখন আমরা করবো সেটা কি করব, এই যে এখানটার নিয়মটা দেখো উপরে যেটা দেওয়া আছে, এইটা হলো 19 থেকে 5, যেটা কি করবো আমরা সবসময় 0.5 মাইনাস 10-এর থেকে যদি আমি 0.5 মাইনাস করি আর 19-এর সঙ্গে 0.5 আমি প্লাস করবো, তাহলে আমি কিন্তু এখানটায় পেয়ে যাব। এটাকে আমি কিন্তু Inclusive মেথডটাকে আমি Exclusive Method কিন্তু বানিয়ে ফেলতে পারবো। তাহলে এইখানটা কিন্তু তোমরা তাহলে দুটো জিনিস ভালো করে একটু দেখলে, সেটা হলো কি, একটা হলো শ্রেণী সীমা আর শ্রেণী সীমানা। আর শ্রেণী সীমা যেটা লেখা থাকবে সেটা কোথায়, Inclusive মেথডে। আর শ্রেণী সীমানা কখন বেরোবে সেটা Exclusive মেথডে। এবার Inclusive Method থেকে আমি যখন Exclusive মেথডে আসবো তখন আমাদের নিয়ম কি, যেই শ্রেণী সীমানা আমরা বের করার ক্ষেত্রে যে নিয়মটা আমি বলেছিলাম 0.5 মাইনাস আর 0.5 প্লাস, সেই নিয়মটা ফলো করে কিন্তু তোমরা Inclusive মেথডকে কিন্তু তোমরা Exclusive Method বানাতে পারবে। তাহলে এইভাবে কিন্তু পরিসংখ্যা ভূগোলে আমাদের এই Inclusive Method থেকে আমরা Exclusive Method-এ যেতে পারবো এবং যেটা শ্রেণী সীমা কখন লিখবো, শ্রেণী সীমানা কখন লিখবো, সেই লেখাগুলো কিন্তু আমরা এই জায়গাটা থেকে কিন্তু আমরা বুঝে গেলাম। তাহলে তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু ভালো করে একটু ফলো করবে এবং মনে রাখবে, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ।